আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। গজারিয়ায় বিএনপি ও সহযোগী সংগঠনের প্রস্তুতি আলোচনা সভা। গজারিয়া থেকে মকবুল হোসেনের প্রতিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে প্রস্তুতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৯ আগস্ট বিকেল ৪টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন মিয়ামি রেস্টুরেন্ট প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সিদ্দিক উল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের সাবেক সভাপতি মজিবুর রহমান ফরিদ। এছাড়াও বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম জসিম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মকবুল আহমেদ রতন, সাংগঠনিক সম্পাদক রনি মাস্টার, যুবদল আহ্বায়ক ওহিদুল ইসলাম, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক বাইজিদ শ্রাবণ, ছাত্রদল সদস্য সচিব নাদিম মাহমুদ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহিবুর রহমান রিফাত, কৃষক দলের সাবেক সভাপতি বাদল, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আশিক সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ। সভায় বক্তারা উপজেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ একাধিক শীর্ষ নেতার বিরুদ্ধে মিথ্যাচার, ছবি বিকৃতি ও অবাঞ্ছিত ঘোষণার ঘটনার নিন্দা জানান এবং দায়ীদের আনুষ্ঠানিক ক্ষমা ও দুঃখ প্রকাশের দাবি করেন। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী সফলভাবে উদযাপন ও দলের ভাবমূর্তি উজ্জ্বল রাখতে সুশৃঙ্খলভাবে কর্মসূচি পালনের আহ্বান জানান নেতৃবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান শফিক। মকবুল হোসেন, দেশ আমার টিভি।